চার বছরের পথ শিশু কন্যাকে পরিবারের কাছ থেকে চুরি করে নির্যাতনের অভিযোগকে ঘিরে চরম উত্তেজনা তারকেশ্বরে। আশঙ্কাজনক অবস্থায় ওই শিশু কন্যাকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নির্যাতিতার পরিবারের দাবি, অন্য দিনের মতো শুক্রবার রাতে তারকেশ্বর স্টেশন লাগোয়া ফাঁকা জায়গায় ঘুমিয়েছিলেন তারা। ভোর রাতে তাদের মশারি কেটে ঘুমিয়ে থাকা ছোট্ট শিশু কন্যাকে নিয়ে পালায় দুষ্কৃতীরা। ঘটনার পরই এলাকায় খোঁজ শুরু করেন তারা। অবশেষে এদিন দুপুরে তারকেশ্বর রেলের হাইড্রেনের পাশ থেকে রক্তাক্ত ও আশঙ্কাজনক অবস্থায় ওই শিশু কন্যাকে খুঁজে পাওয়া যায়। ঘটনাস্থলে পৌঁছেছে বিজেপির প্রতিনিধি দল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বাচ্চাটাকে নিয়ে শুয়েছে, মশলা অতটা কেটে নিয়েছে।
মশারি কেটে বের করে নিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি?
হ্যাঁ, বার করে এমনি বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছিল আমি চারটের সময়,
কখন কখন?
চারটের সময় ভোর চারটে বাচ্চাটাকে নিয়ে এসে গলা আমি আমার গলা ওই আমার নাতনির গলায় সঙ্গে ঘুমিয়েছিল, আর ক খ দিয়ে চলে গেল আমার নাতনি।
ভোর চারটে।
হাসপাতালে এসেছিলেন?
এখানে এসেছিল আমাকে বই থেকে আমি রিটার্ন ঘুরে খেয়ে চলে বলছে আমি আরামবাগ পাঠিয়ে দেবো তোমাকে, বলছে না আরামবাগ গেলে তোমাকে কেস করে দেবো।
কি বললো হাসপাতালে এসে? কি বললো?
সব আমাকে উল্টো দাবে, আমাকে ভয় দেখে আমি বইয়ে পালিয়ে গেলে কেঁদে কেঁদে।
থানায় গেছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, বলছে থানায় উঠে উঠলো মিস বলছে আমি যা হাসপাতাল যা তোকে দিবে ওষুধ দিবে, আর ভালোটা ওষুধ দিবে, ঠিক আছে ভালো দিবে।
কি বললো?
এ বলছে কথা তুই বলবি নি, রেপ করার কথা বলবি নি, ঠিক আছে।
কে বললো ওটা?
ওই একটা বড় বাবু, হ্যাঁ বড় বাবু বলছে কথা না বলছে কথা বলবেন না,
না না, থানার বড়
ওটা কি রেলের? রেলের?
কি জানি এটা বললো না। আর কত অভিযান করতেন পাগল তো হয়ে গেছি ওই থানা, এই থানাতেই।
আপনারা তো রেলের জায়গায় থাকতেন নাকি?
হ্যাঁ এইখানে থাকে বারো মাস চিরকাল। আমাদের তো খাবার জুটছে না, সব জুটছে না,
ওটা রেল পুলিশ থাকতো থাকতো তো ওখানে?
কি জানো থাকে না, অত রাতে ঘুরেনি, তোমার অত রাতে কেউ ঘুরেনি। আর কখন চারটের সময় নিয়ে গেলাম ওদের দেখতেও পাইনি।
কত বয়স বাচ্চাটা?
পাঁচ বছরের মধ্যে হবে তো, তোমরা তো খেয়াল খেলিয়ে তো পাগল হয়ে যাচ্ছি। একটাই তো নাতনি আমার, বাবু সব বাবু সব নাতনিকে একটু বাঁচিয়ে দাও।
আরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, যা।
একটু বাঁচিয়ে দাও।
আপনি আসুন না।